আমি কিছু রেখে যাচ্ছি এ কথা বলবো না। কত লোকে পুরনো আসবাব, গ্রন্থ, ভাঙা বাড়ি, নানা আবর্জনা রেখে যায় উত্তরাধিকার। অকাতর আত্মকথা মিথ্যায় সাজানো। কিছু নেই তোমাকে দেবার। কোনো নীল জামা, কাঁসার বাসন, আখরোট কাঠের বাটি, উত্তর প্রজন্ম। শুধু ছাপার অক্ষরে কয়েকটি কবিতা রইল। বই পড়া মানুষের জন্য লেখা, বই পড়া মানুষের কথা। জানি না দেখছি কিনা তেমন অভ্রান্ত কোনো সুন্দরের ছবি যা তোমার ঐতিহ্য চেনাবে অন্যদের পাশাপাশি। এক জীবন ক্ষুব্ধ হতাশায় কিছু তীব্র অনুরাগ লেখা আছে। চোখে দেখা ব্যর্থতার উদ্ধত গৌরব, অবিমৃষ্যকারী অভিমান, এইসব তোমাদের কাছে খুব কুণ্ঠিত শোনাবে। যৌবনের প্ররোচনা প্রেম, তাই ভাবা গিয়েছিল যা কিছু ভনিতা প্রবঞ্চনা স্বভাব বিরুদ্ধ, অন্ধ, যা কিছু কৃপণ, অসংকোচে শুদ্ধ করে নেওয়া যাবে শিল্পে। কই, কেউ তো পারেনি। আজীবন দেখে গেছি মানুষ কি পরিতৃপ্ত, নিপাট, নির্ভার, ভিতরে কোথাও তার জোর খুলে গেছে মনে হয়। প্লাস্টিক নারীর বুকে রবারের স্তন, মুখে প্রদর্শ প্রতিভা, কাচের ঠোঙায় ঠান্ডা দুধ হাতে পুরুষ চলছে। আমি কতবার চিৎকার করেছি, সুমিত্রা বিশ্বাস, আপনি যেখানেই থাকুন শীঘ্র চলে যান ঘেরা প্যান্ডেলের কাছে, সেখানে আপনার বন্ধু অপেক্ষা করছেন। কিন্তু যে একাগ্র, তাকে ফেরাতে পারিনি। মানুষের প্রসারিত মুখ কেউ ধুয়ে দিতে পারেনি চেষ্টায়। এইসব উপলব্ধি রেখে যাচ্ছি ছাপার অক্ষরে।